ভাইরাল হাসাইগাড়ির ভাইরাল মেলায় চলে এসেছি আজকে। আজকে এই মেলাতে আপনাদেরকে ঘুরে দেখাবো এবং মেলায় কি কি আছে সেগুলো কিন্তু আপনাদের সাথে ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। শুরু করি আজকের এই মেলার ব্লগ। ভাইরাল হাসাইগাড়ির এই বটগাছের মেলা কি কি থাকছে তা নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। আজকে চলে আসি আমি নওগাঁ থেকে এই হাসাইগাড়ি বিলে। বুঝতে পারছেন, সেটি আসে দেখাইতে পারছেন কি কি অবস্থা। এটি মাছের মাছের কয়েকটা মাছের দোকানও বইছে এবং মাছের মধ্যে আছে পাঙ্গাস মাছ আছে, তারপর সিলভার কাপ মাছ, রুই মাছ, কাতল মাছ, সব মাছই আছে মোটামুটি। সেটা দেখে আমি সামনে যাতেই দেখা পাচ্ছেন কি অবস্থা, এই ভিড়। এই নৌকা আছে, তোমরা ঘুরে আসতে পারবেন, ঘুরে যেতে পারবেন তিনি। এটি আর সব থেকে বেশি পাবেন হচ্ছে সেটা হলো এই মিষ্টি হচ্ছে মিষ্টির, এটা হচ্ছে মিষ্টির জিলাপির দোকান। এটি কিন্তু মিষ্টি জিলাপির দোকান, এত দোকানের দোকান দেয় কি আর কম, দুই পাশে খালি মিষ্টির দোকান আর জিলাপির দোকান, সব নতুন নতুন মিষ্টিগুলা জিলাপিগুলা কিন্তু এটি আইসে বইছে আজকা। এই মিষ্টির দোকানে কিন্তু সবসময় মিষ্টি থাকে না, মেলা কয়দিন সেটাও কিন্তু আমি জানি না। মেলা মোটামুটি একদিনের মেলা, এটা শোনা আর কি জানা পারছি আজকে এটি আসে। এই জন্য তোমার একদিনের মেলাতে আমরা আইসি ভিডিও করবো। কিন্তু এই একদিনের মেলার মধ্যে সব থেকে বেশি মিষ্টি বসে, মিষ্টির দোকান ছাড়া কোনো চুরি ফিতার দোকান তোমরা এটি পাই যাবে। এই চুরি ফিতা কোনটি আছে সেটা কোন দেখবো, তোমাকে নিয়ে যাচ্ছি, দাঁড়াও। এ হলো সেই তোমার হচ্ছে বট গাছ, যে বট গাছের হচ্ছে আর কি নিচে মেলাটা বইছে এবং হচ্ছে চুরি ফিতার দোকান আমরা চলে আসি। চুরি ফিতার দোকানটা আসলে জুতার দোকানটা পাশে জুতাও বইছে লেবিনি, এবং জুতার পাশাপাশি এটি দেখো কি বইছে এটি, এই যে দেখো এবার এলাও কিন্তু এটি বইছে, আরো পাবেন চেল্লা বইছে, এলাও তোমার এটি আসলে দেখা পাবেন। তবে মেলা কিন্তু একদিনেরই, কালকে আসলে কিন্তু এটা মেলা পাবেন না। তো মেলার মধ্যে ভালোই বইছে, দেখো ছোট ছোট রসগোল্লা বইছে, এটা আবার রসগোল্লা বইছে। যাক রসগোল্লা বসুক, আমরা সামনের দিকে মিথ্যে না খাবে যাই দেখে চুরি ফিতার দোকান, চুরি ফিতার দোকান সবসময় না ভিড় থাকে, বুঝতে পারছেন? কারণ এটি সবচেয়ে সব বেডি ছেলের আসার বেডি ছেলে এখন এখন যেটা দেখা পাচ্ছে সেটা বেটা ছেলেরাই বেশি। আমি এখনো ওইরকম ভাবে সবাই আসা শুরু করে, যখন সবাই আসা শুরু করবে তখন এটি ভিড়ে আমি হাঁটাই পারবো না, এই জন্য আমি আগে ভিডিও নিয়ে নিচ্ছি। হ্যাঁ, কারো আশায় বসে থেকে লাভ নেই, কারণ হচ্ছে বিছানা পরে ভিড় হয়ে যাবে, এমন ভিড় হবে না যে হাট লড়াই পারবো না, চড়াই পারবো না। দিন দিন যেন হাসাইগাড়ির এই ভিড় যেন বেড়েই চলেছে, এতটাই ভিড় যে এখন রাস্তায় হাঁটা চলা করা এটাই কষ্টকর হয়ে গেছে, এতটাই ভিড়। দেখতে পাচ্ছেন কতটুকু ভিড়, একদম তিন কিলোমিটার জুড়ে এই জ্যাম, মানে একদম জ্যাম হয়ে আছে, মানে হাঁটা চলার একটা কোনো অবস্থা নাই।